নমস্কার, এখন আমি মালদার গৌড়ের বারোদুয়ারি মসজিদের সামনে আছি। তো এই বারোদুয়ারি মসজিদ এর করিডোরে আর্কেড আইল সহ এই মসজিদটি সত্যিই গৌড়ের সবথেকে চিত্তাকর্ষক ভবন। সুলতান নসরত শাহ 1526 খ্রিস্টাব্দে
এটা মসজিদ, তাই না?
এই মসজিদটি নির্মিত করেন।
হ্যাঁ, বড় সোনা মসজিদ, তাই তো?
এটি বারোদুয়ারি মসজিদ বলা হয় কারণ 12টি দরজা সহ একটি বিল্ডিং, কিন্তু মাত্র
একজন নামটা এন্ট্রি করে দেন।
যে দেখা যাচ্ছে এর 11টি খোলা আছে।
এটা কি বড় সোনা মসজিদ? এই করছি।
একজন তুলে।
এই করিডোরটি গম্বুজযুক্ত, কিন্তু তিনটি আইলেট হল এখন গম্বুজবিহীন।
বড় সোনা মসজিদের ভেতরে আমরা ঢুকেছি, সেখান থেকে তার ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে।
এই গম্বুজ নেই, দেখা যাচ্ছে। এটা একটা গেট। এই গম্বুজগুলো মূলত সোনায় মোড়া ছিল, সেজন্য এটিকে বড় সোনা মসজিদ বলা হয়। এই মসজিদের এরকম তিনটি মেন গেট আছে। আমরা প্রথম গেট দিয়ে ঢুকেছিলাম, এটা দ্বিতীয় গেট। তৃতীয় গেটটি এই গেটটি ধ্বংসাবশেষ। এখানে দেখুন মোট 11টি দরজা আছে, ওপরে গম্বুজ আছে। এই গম্বুজগুলি সোনায় মোড়া ছিল, ভেতরে সুন্দর করে সাজানো। এবং এর ভেতরে এন্ট্রি করতে গেলে একটা জায়গায় নাম লেখাতে হয়, সঙ্গে ফোন নাম্বার, কিন্তু কোনো পয়সা লাগে না। তার কারণ এখানে এই সৌধটি কতজন প্রত্যেক দিনে দেখতে আসে সেটা একটা হিসাব রাখা হয়। এই মসজিদের ভেতরে এই উপরে যে আছে গম্বুজ, এই গম্বুজগুলো সত্যি খুব দর্শনীয় এবং এর যে আর্কিটেকচার সেটা সত্যি দেখার মতো।
বড় সোনা মসজিদ।
এর নিচটা বড় বড় পাথরের দিয়ে তৈরি এবং ওপরটা ইট দিয়ে তৈরি। উত্তরে একটি মহিলা গ্যালারি অবশিষ্টাংশ আছে এবং দক্ষিণ পূর্বে একটি প্ল্যাটফর্ম যা সম্ভবত মুয়াজ্জিন বিশ্বস্তদের প্রার্থনার জন্য ব্যবহার করা হতো, সেটা ধ্বংসাবশেষ এই দেখা যাচ্ছে।
এই পুরো ধ্বংসস্তূপ, উপরে যে গম্বুজগুলো সেগুলো ভেঙে গেছে। এটা হচ্ছে ভেতরে, এই পুরোটা ভাঙা এবং এর তিনটি খিলানযুক্ত গেটওয়ে নির্মিত পূর্বে এখনও তার আসল গৌরব নিয়ে অবশিষ্টাংশে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। আপনাদের এই ভালোবাসা নিয়েই এই ভিডিও তৈরি করা। আপনাদের ভালো লাগলে আমার খুব ভালো লাগে। তো সেই জন্যেই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তারপর আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।